নমস্কার বন্ধুরা, যদি আপনি এবং আপনার পরিবারের কেউ দীর্ঘদিন যাবৎ অ্যাজমার সমস্যা ও শ্বাসকষ্ট সমস্যায় ভুগছেন, যার জন্য আপনাকে গাদা গাদা এমন মেডিসিন খেতে হচ্ছে, হুম এমন গাদা গাদা মেডিসিন খেতে হচ্ছে এবং এরকম একটি পাম্প নিতে হচ্ছে দিনে দুইবার তিনবার করে, কিন্তু তারপরেও আপনি কোনো ফলাফল পাচ্ছেন না, আর সমাধান পাবেনই কী করে? যদি এই মেডিসিনে যদি কোনো কিউরেবল ট্রিটমেন্ট থাকতো তাহলে আপনাকে বছরের পর বছর এই মেডিসিন খেতে হতো না এবং এই ইনহেলারও নিতে হতো না, ঠিক আছে? তাই মেডিসিন ইনহেলারে কোনো রকম কোনো কিউরেবল ট্রিটমেন্ট নেই এই অ্যাজমা এবং শ্বাসকষ্ট ঠিক রাখার জন্য। আর যদি মেডিসিন ইনহেলারে আপনি ঠিক হয়ে যেতেন তাহলে বছরের পর বছর এই রোগে আক্রান্ত হতে হতো না, এখান থেকে আপনারা সম্পূর্ণরূপে বেরিয়ে আসতে পারতেন, কিন্তু তা হচ্ছে না। আর হবে বা কী করে, এটার কোনো কিউরেবল ট্রিটমেন্টই নেই। তো যাই হোক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কিছু ঘরোয়া খাবারের কথা বলবো, কিছু খুবই গুরুত্বপূর্ণ ব্যায়াম শিখিয়ে দেবো, যেটা আমি নিজে করে আপনাদেরকে দেখাবো। এই ব্যায়াম এবং কিছু খাবার এবং কিছু নিয়ম শৃঙ্খলা, এগুলো চেঞ্জিংয়ের মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে সম্পূর্ণরূপে বেরিয়ে আসতে পারবো। তো প্রথমে আমরা আলোচনা করছি অ্যাজমা কি। অ্যাজমা বলতে আসলে কি বোঝায়? অ্যাজমা হলো আমাদের ফুসফুসের বাতাস চলাচলের যে রাস্তা আছে, যেটাকে আমরা বলছি ব্রঙ্কিয়াল টিউব, এটা কখনো কখনো সংকুচিত হয়, ইনফ্লেমড হয়ে যায়, ফুলে যায় বা কোনো কারণে যদি সংক্রমিত হয়ে যায় তাহলে বাতাস চলাচলের রাস্তাটা সম্পূর্ণরূপে ব্লক হয়ে যায়। আর যখন বাতাস চলাচলের রাস্তাটা ব্লক হয়ে যাবে তখনই আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। আর এই অ্যাজমা হওয়ার অনেক কারণ রয়েছে, কিন্তু বিশেষ বিশেষ কয়েকটি আমি আলোচনা করছি। প্রথমটি জেনেটিক। আপনি লক্ষ্য করে দেখবেন আপনার পরিবারে যেমন ঠাকুরদা, ঠাকুরমা, বাবা মা, কারোর মধ্যে যদি এই অ্যাজমার সমস্যা থেকে থাকে তাহলে সম্ভাবনা রয়েছে এটা আপনার মধ্যে হওয়ার। দুই নম্বর অ্যালার্জি সমস্যা, যেমন ধুলো, বালি, ফুলের রেণু, পশুর লোম, কিছু খাবার এবং ঘরের বিভিন্ন রকম ময়লা থাকার কারণে কিন্তু অ্যালার্জির কারণেই এই অ্যাজমা হয়ে থাকে। তিন নম্বর পলিউশন বা পরিবেশ দূষণ। বিভিন্ন রকম ধোঁয়া, গাড়ির ধোঁয়া হতে পারে, কলকারখানার ধোঁয়া হতে পারে, ইন্ডাস্ট্রির বিভিন্ন রকম গ্যাস হতে পারে, এই সব কারণে কিন্তু আমাদের পরিবেশ দূষিত হচ্ছে এবং সেখান থেকে আর এই দূষণ ফুসফুসে গিয়ে সমস্যা তৈরি করছে। চার নম্বর ঠান্ডা ও ভাইরাল সংক্রান্ত কারণ। অনেক শিশু ছোটোবেলা থেকেই তাদের ঠান্ডাজনিত কারণ বা ভাইরাসে ফুসফুস ইনফেকশন হলে পরবর্তী সময়ে গিয়ে এটা অ্যাজমার রূপ নেয়। পাঁচ নাম্বার ধূমপান ও ধোঁয়ার স্পর্শ। গ্রামগঞ্জে এখনও অনেক পরিবার রয়েছে যারা অনেক পিছিয়ে আছে এবং তারা ঘুষি দিয়ে, মানে গোবরের ঘুষি বানিয়ে কাঠ, বিভিন্ন রকম পাতা, খড়ি এসব দিয়ে জ্বালানি হিসাবে তারা ভাত রান্না করে, সবজি রান্না করে। তো এই যে ধোঁয়াটা, তখন জ্বালানির সময় যে ধোঁয়াটা বেরোয়, এই ধোঁয়াটা যখন আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ফুসফুসে যায়, সেখান থেকেও কিন্তু আমাদের অ্যাজমার সমস্যা হয়। এবং অনেক ব্যক্তি রয়েছেন যারা ধূমপান করেন, আবার অনেকে রয়েছেন যারা ধূমপান করেন না, কিন্তু যেখানে উনি আছেন সেখানে ধোঁয়া হচ্ছে বা পাশে কোনো ব্যক্তি ধূমপান করছেন, তার ধোঁয়াটাও কিন্তু আপনার মধ্যেও আসলে আপনার মধ্যে এই সমস্যাটা হওয়ার প্রবণতা রয়েছে। সর্বশেষ কেমিক্যাল ও পেশাগত ঝুঁকি। দেখবেন যে সকল ব্যক্তিরা ধোঁয়ায় কাজ করছেন বা বিভিন্ন রকম কলকারখানায় কাজ করছেন বা অনেকে সিমেন্ট ফ্যাক্টরিতে কাজ করছে বা অনেকে কয়লা ফ্যাক্টরিতে কাজ করছে, তো তাদের মধ্যে কিন্তু এই অ্যাজমার সমস্যা, শ্বাসকষ্ট সমস্যা লেগেই থাকে প্রায়। সে সকল ব্যক্তিরা বেশি পরিমাণে আক্রান্ত হন এবং যে সকল ব্যক্তিরা বেশি পরিমাণে পারফিউম ইউজ করেন, বডি স্প্রে ইউজ করেন, বিভিন্ন রকম সুগন্ধি শরীরে ইউজ করেন এবং যে সকল ব্যক্তিরা রং মিস্ত্রি হিসেবে কাজ করেন, যাদের পেশাগতভাবে তারা রং মিস্ত্রি, তাদের মধ্যেও কিন্তু এই সব সমস্যা রয়েছে। আরেকটি কি বললাম, শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট বলতে এটা কোনো রোগ নয়, এটা হচ্ছে বিভিন্ন রোগের একটি উপসর্গ। এটা নিজে কোনো একটি রোগ নয়, এটা বিভিন্ন রোগের একটি উপসর্গ। আর শ্বাসকষ্টকে যখন আপনি দম নিতে পারছেন না, যখন আপনার ভেতরে অক্সিজেন পাচ্ছেন না, আপনি নিঃশ্বাস নিতে পারছেন না, এটাই শ্বাসকষ্ট। এই শ্বাসকষ্ট হওয়ার কয়েকটি বিশেষ বিশেষ কারণ রয়েছে। প্রথম নাম্বারটি অ্যাজমা বা ফুসফুসের সংক্রমণ। অ্যাজমা বা ফুসফুস সংক্রমিত হলে আপনার ফুসফুসে যখন সঠিকভাবে বাতাস প্রবেশ করতে পারে না, তখন আপনার শ্বাসকষ্ট হবে। দুই নম্বর হার্ট ডিজিজ বা হার্টের অসুখ। আমাদের হৃৎপিণ্ড যখন সঠিকভাবে রক্ত পাম্প করে না, তখন আমাদের পুরো শরীরে অক্সিজেনের ঘাটতি দেখা যায় আর তখনই আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। তিন নম্বর রক্তে হিমোগ্লোবিন কমে যাওয়া, অর্থাৎ রক্তাল্পতা, রক্তশূন্যতা। যদি আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে রক্ত না থাকে তাহলে আমাদের শরীরে অক্সিজেন পরিবহন কমে যায়, ফলে আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। এবং সর্বশেষ পাঁচ নম্বরটি হচ্ছে মানসিক চাপ ও প্যানিক অ্যাটাক। কখনো কখনো আমরা এতটাই স্ট্রেসড হয়ে যাই, এতটা মানসিক চাপ নিয়ে ফেলি যে আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। অনেক সময় এমনটা হয় যে আমাদের কিছুই হয়নি, তবু মনে হচ্ছে অনেক কিছু হয়ে গেছে, তখন কিন্তু আমাদের এই শ্বাস নিতে কষ্ট হয়। তো মোট কথা হলো শ্বাসকষ্ট নিজে কোনো একটি রোগ নয়, এটা বিভিন্ন রকম রোগের একটি উপসর্গ, যেটা বিভিন্ন রকম রোগে দেখা যায়। আরেকটি ছোট্ট কারণ রয়েছে শ্বাসকষ্ট হওয়ার, আর সেটি হচ্ছে ওবেসিটি। যাদের যা যে সকল ব্যক্তিরা ওভারওয়েট সমস্যায় ভুগছেন, যাদের অনেক ওয়েট শরীরে, তাদেরও কিন্তু এই শ্বাসকষ্ট সমস্যা হতে দেখা যায়। এবার চলুন ডাইরেক্ট আমরা অ্যাজমা এবং শ্বাসকষ্টের ট্রিটমেন্ট নিয়ে কথা বলি, একদম কিউরেবল ট্রিটমেন্ট। ওকে, প্রথমেই ট্রিটমেন্টটা আমি বলতে চাইবো, আপনি যদি এই রোগ থেকে দীর্ঘদিন যাবৎ সাফার করছেন আর আপনি এখান থেকে বেরিয়ে আসতে চাইছেন, তাহলে প্রথম একটি কথা মাথায় রাখবেন, সন্ধ্যে ছটা বা সাতটার পরে আপনাকে আর কিছু খাওয়া চলবে না। এটা আপনাকে পুরো ইনস্টল করে নিতে হবে মাইন্ডের মধ্যে যে আমি সন্ধ্যে ছটা সাতটার পরে আর কিছু খাবো না যদি আমার এই সমস্যাটা রয়েছে। ওকে, কারণ অনেক সময় আমাদের জিআরডি গ্যাসের কারণে কিন্তু রাতে এই সমস্যাটা হতে দেখা যায়, তাই সন্ধ্যে ছটা সাতটার পরে আর কিছু খাওয়া চলবে না। দুই নম্বর, যে কোনো ধরনের ঠান্ডা খাবার, সে ভাত তরকারি হোক বা কোল্ড ড্রিঙ্কস হোক, সফট ড্রিঙ্কস হোক, ফ্রিজে রাখা যে কোনো খাবারই হোক না কেন, আমাদের কোনো রকম কোনো ঠান্ডা খাবার খাওয়া চলবে না। বাস এই দুটোকে আপনি অ্যাভয়েড করে চলবেন। একটা সন্ধ্যে ছটা সাতটার পরে আর কিছু খাবেন না, আর দুই নম্বর হচ্ছে যে কোনো ধরনের ঠান্ডা খাবার আপনাকে পরিহার করতে হবে। আর একটি কথা মাথায় রাখতে হবে, আমাদের রাত জাগা চলবে না, বেশি রাত জাগা আমাদের ভুলেও চলবে না। অনেকে আমরা আজকাল এতটাই মডার্ন হয়ে গিয়েছি, এতটাই ফ্যাশনেবল হয়ে গিয়েছি, রাত্রি দশটা এগারোটা বারোটায় খাবার খাচ্ছি এবং ঘুমোতে যাচ্ছি একটা দুটোর দিকে। এটা কিন্তু ভুলেও করা চলবে না, এগুলো রোগী মানুষের লক্ষণ। এমনটা করা মানে আপনি আস্তে আস্তে খাল কেটে কুমির ডেকে নিয়ে আসছেন আপনার জীবনে। তাই এই ভুলগুলো কিন্তু মোটেও করা চলবে না। তাহলে এবার আমরা খাবো কি? যে সকল ব্যক্তিরা অ্যাজমা সমস্যায় ভুগছেন তারা তো এটা অবশ্যই ফলো করবেন। তার সাথে সাথে করবেন কি, কর্পূর, ক্যাম্ফর যেটাকে বলছি, এই কর্পূর বাজারে কিনতে পাওয়া যায়। এই কর্পূর আপনি একটা শিশির মধ্যে ভরিয়ে নেবেন গুঁড়ো করে, আর আপনি দিনে দু থেকে তিনবার এই কর্পূর নাকের কাছে নিয়ে এসে এরকম করে এটার সুগন্ধিটা নেবেন, এইরকম করে। এটা আপনি দিনে দু থেকে তিনবার করবেন। আর যখন আপনার শ্বাস নিতে কষ্ট হচ্ছে বা ভিতরে শ শ শ শ শ শ আওয়াজ হচ্ছে, অ্যাজমার সমস্যা যে সকল ব্যক্তিরা, তারা এটা অবশ্যই ব্যবহার করবেন। নাম্বার দুই, দালচিনি এবং মুলেঠি। এই দালচিনি এবং মুলেঠি গুঁড়ো করে পাউডার বাজারে কিনতেই পাওয়া যায়, আপনি অনলাইনেও পেয়ে যাবেন। আর এই দুটো উপাদান একসাথে গুঁড়ো করে রোজ আপনাকে সকাল সন্ধ্যা হাতের মধ্যে হাফ চামচ নিয়ে এটা এরকম করে চুষতে হবে। ওকে, মানে চেটে চেটে খেতে হবে। আমি প্রথমেই বলেছি আমাদের ফুসফুস, আমাদের লাংস যখন ইনফেক্টেড হয়, সংক্রমিত হয় কোনো কারণে, তখন আমাদের ভেতরে বাতাস যেতে পারে না। আর যখন বাতাস যেতে পারে না তখনই আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। ওকে, আর শ্বাসকষ্টটা কি বললাম, বিভিন্ন রকম রোগের উপসর্গ। যদি আমার মধ্যে রক্ত কম থাকার কারণে শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে রক্ত বাড়িয়ে তুলতে হবে। আর রক্ত কীভাবে বাড়াবো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়েছি ভিডিও, সেখানে ক্লিক করে আপনি সেই ভিডিওটা দেখবেন কী করে আমরা রক্ত বাড়িয়ে তুলতে পারবো। যদি আমার মধ্যে হার্টের সমস্যা থাকে তাহলে হার্টের সমস্যাটা নিরাময় করতে হবে, তাহলে শ্বাসকষ্ট কমে যাবে। আর যদি আমার ঠান্ডা খাবার খাওয়ার জন্য শ্বাসকষ্ট হচ্ছে তাহলে ঠান্ডা খাবার পরিহার করতে হবে। ওকে, তো এইরকমভাবে আমাদের এইসব ডিসিপ্লিনগুলোকে মেনে চলতে হবে। এগুলো কিন্তু সমস্তই আমাদের লাইফস্টাইল ডিসঅর্ডারের কারণেই হয়। এটা এটা কিন্তু এমনও কোনো বিশেষ ধরনের রোগ নয়। এবার চলুন সেই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তিনটি ব্যায়াম যেটা আমি এখন আপনাদেরকে নিজে করে দেখাবো। অবশ্যই এটা আপনি দিনে একবার হলেও কিন্তু করার চেষ্টা করবেন, তিনটি ব্যায়ামই। ওকে, দু মিনিট দু মিনিট দু মিনিট করে ছয় মিনিট আপনি রোজ সকালে করবেন। এখন আমরা শিখব পৃথিবী বিখ্যাত সেই তিনটি এক্সারসাইজ যেটা অ্যাজমা এবং শ্বাসকষ্টের জন্য কিন্তু ভীষণই কার্যকরী। এর জন্য আমরা খোলামেলা একদম দূষণমুক্ত জায়গায় বসবো, যেখানে কোনো রকম কোনো দূষণ থাকবে না, কোনো রকম ধোঁয়া থাকবে না, পলিউশন থাকবে না, একদম পরিষ্কার জায়গায় বসবো। এর জন্য আমরা প্রথমে বসবো সিদ্ধাসনে। কেউ যদি মনে করেন পদ্মাসনেও বসতে পারেন, তবে সিদ্ধাসনে বসবে, না নাহলে সুখাসন মানে নর্মালি যেটা আমরা বসি। ওকে, তো আমি বসলাম এখানে সিদ্ধাসনে। প্রথম আমরা যে এক্সারসাইজটা করব যেটা খুবই কার্যকরী যারা অ্যাজমার পেশেন্ট, এই পাঁচটা আঙুলের ব্যবহার আছে। ওকে, এই যে তর্জনী এটা আমাদের ভ্রুর উপরে রাখতে হবে, আর যে দুটো আছে মধ্যমা এবং আমাদের এই অনামিকা, এটাকে চোখে রাখতে হবে, চোখটাকে বন্ধ করতে হবে, তর্জনী ভ্রুর উপরে রাখতে হবে, এবং এই যে কেনিন আঙুলটা আছে কনিষ্ঠ আঙ্গুল, এটা নিচে রাখতে হবে। ওকে, এবং এই যে আঙ্গুল দেখতে পাচ্ছেন আমার বুড়ো আঙ্গুলটা, এটা কানের ফুটোটা পুরো বন্ধ রাখতে হবে। এবার আমি করব কি, নিঃশ্বাস নেব। যখন আমি নিঃশ্বাস নেব নিঃশ্বাসটা পুরোপুরি আমার পেটে ঢুকবে, বুকে কিন্তু না। ওকে, যখন আমি নিঃশ্বাস নেব তখন আমার পেটটা আস্তে আস্তে ফুলবে, মানে পেটে নিঃশ্বাসটা ডাইরেক্ট যাবে।
নিলাম। এবার আমি যখন নিঃশ্বাস ছাড়বো তখন পেটটা আস্তে আস্তে ভেতরে ঢুকবে, ওকে, আর নিঃশ্বাসটা যাবে আমার নাক দিয়ে। ওকে, প্রথমে নিঃশ্বাস নিলাম, পেটটা ফুললো। এবার আমি আস্তে আস্তে নিঃশ্বাসটা ছাড়বো নাক দিয়ে। আর যখন আমি নাক দিয়ে ছাড়বো তখন আমার কনসেন্ট্রেশন, আমার মনোযোগ সম্পূর্ণ আমার মাথায় থাকবে, আমার পুরোপুরি ফেস মুখমণ্ডলে থাকবে। এবং আমি তখন বি সাউন্ড করব, মানে মৌমাছির মতো যেমন মো করে সাউন্ড করে সেরকম আমি একটা করে শব্দ করব। ওকে, দেখুন, নিঃশ্বাস যখন ছাড়বো তখন আস্তে আস্তে পেটটা স্কিউজ হবে, মানে একটু ভেতরে ঢুকবে পেটটা, আর নিঃশ্বাসটা আস্তে আস্তে নাক দিয়ে বেরোবে। আর যখন নাক দিয়ে বেরোবে তখন আমি একটা শব্দ করব, বো, বা কেউ ওং, এরকমভাবে করতে পারেন। এটা হলো ফার্স্ট এক্সারসাইজ। যখন আপনি এটা করবেন বুঝতে পারবেন আপনার পুরো মাথাটা ভাইব্রেট করছে, আপনার ইন্টারনাল থটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। ওকে, আপনি আর পৃথিবীর কোথায় কে ডাকছে, কোথায় কি করছে, কোনো কথা আপনার কোনো মনে পড়বে না, আপনি কোথায় আছেন সেটা ভুলে যাবেন। এবং আপনি এই যে বো করার পরে আপনার পুরো শরীরটা ভাইব্রেট করবে, আপনার লাংস, ঠিক আছে, লাংসটা পুরোপুরি ঝাড়ু দেওয়ার মতো এরকম করে ঝাড়ু দেবে, নাইট্রিক অক্সাইডের প্রোডাকশন বেড়ে যাবে শরীরে। হ্যাঁ, এটা কিন্তু ভীষণই কার্যকরী, শুধু অ্যাজমার পেশেন্টদের জন্য না, এটা যাদের মধ্যে স্মৃতিশক্তির সমস্যা রয়েছে, মেমোরি লস হচ্ছে, তাদের জন্য কিন্তু এই ব্রাহ্মী এক্সারসাইজটা ভীষণই কার্যকরী। সেকেন্ড হচ্ছে অনুলোম বিলোম। ওকে, অনুলোম বিলোমটা কেমন? আমাদের করতে হবে কি, সিদ্ধাসনে বসলাম বা পদ্মাসনে বসলাম বা সুখাসনে বসলাম, যেমন আপনার ইচ্ছা তেমনভাবে বসলেন। এটা কিন্তু ভীষণই কার্যকরী। আমি আবারও বলছি, আমরা করছি লাংসের ব্যায়াম, আমাদের ফুসফুসটাকে শক্তিশালী করে তোলার ব্যায়াম। হ্যাঁ, তাই ফুসফুসের জন্য আমরা এক্সারসাইজ করছি, হাজারো এক্সারসাইজ রয়েছে এগুলোর জন্য, অত দেখার দরকার নেই, ডাইরেক্ট পয়েন্টে একদম কার্যকরী এক্সারসাইজ নিয়ে কথা বলছি আমি। এর জন্য প্রথম যেটা করতে হবে ব্রাহ্মী, সেটা আমি দেখালাম আপনাদেরকে। সেকেন্ড দেখাচ্ছি এখন অনুলোম বিলোম। ওকে, আসলে আমার একটু সমস্যা হচ্ছে চশমা ছাড়া দেখতে, তাই চোখটা বন্ধ করে রেখেছি। তো এবার আমি করব কি অনুলোম বিলোম, এক নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে এক এক নাক দিয়ে ছাড়বো, আবার এটা দিয়ে নিঃশ্বাস নিয়ে এটা দিয়ে ছাড়বো। দেখুন, আস্তে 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 ইনহেল করলাম, আস্তে আস্তে করে অপর নাক দিয়ে এক্সহেল করে দিলাম। ওকে, এটা হচ্ছে আমাদের সেকেন্ড এক্সারসাইজ, নাম হলো এটার অনুলোম বিলোম। এবং থার্ড ভীষণই কার্যকরী। আর এই তিনটে এক্সারসাইজ শুধু আমাদের এই সমস্যাগুলো হিল করবে না, সাথে সাথে আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণই কার্যকরী। এগুলো আমি রোজই করি এবং আমি অন্যকে করারও কিন্তু উপদেশ দিই। হ্যাঁ, এটা তিন নাম্বারটা হচ্ছে আমাদের করতে হবে কপালভাতি। কীভাবে করব? বাস এরকমভাবে আপনি সোজা হয়ে বসলেন, পিঠ স্ট্রেট থাকবে, ব্যাক স্ট্রেট থাকবে, ওকে, এবং আপনার চেস্ট আপ থাকবে। এবং করতে হবে কি, নিঃশ্বাস নিলাম, পেটে প্রেসার দিয়ে নাক দিয়ে নিঃশ্বাস এক্সহেল করতে হবে। দেখুন, এটা সকালে খালি পেটে করবেন, যেহেতু এটা পেটের প্রেশার পাওয়ার ব্যায়াম, তাই ভরা পেটে করলে এটা কিন্তু ভালো হবে না, হ্যাঁ, বা আপনার অসুবিধা হতে পারে। তাই সকালে খালি পেটে আর সন্ধ্যাবেলা মানে রাতে খাবার পূর্বে এটা করবেন। পাঁচ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট করে, বা দু প্রথম প্রথম দু মিনিট থেকে শুরু করবেন, প্রতিদিন দুবেলা করবেন, দেখবেন খুব সুন্দর এক্সারসাইজ। এর বাইরে অ্যাজমার পেশেন্টের জন্য, শ্বাসকষ্ট পেশেন্টের জন্য কোনো ব্যায়াম হতে পারে না। আমি বেশি কিছু দেখালাম না, আর অনেক ব্যায়াম রয়েছে, কিন্তু সবথেকে কার্যকরী এই তিনটে ব্যায়াম আপনি অবশ্যই আজকে থেকে করা শুরু করুন, তাহলে কিন্তু আপনি এই অ্যাজমার সমস্যা থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে আসতে পারবেন। ওই ইনহেলার আর মেডিসিনে কিন্তু এই রোগের কোনো রকম কোনো ট্রিটমেন্ট নেই। ওকে, আমি আবার বলছি, সন্ধে সাতটার পর আর কিছু খাবেন না, কোনো রকম ঠান্ডা খাবার খাবেন না, ভাজা পোড়া জাতীয় খাবার থেকে অ্যাভয়েড করবেন এবং এই তিনটে এক্সারসাইজ অবশ্যই কিন্তু আজকে থেকে করা শুরু করুন। তো চলুন আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।